তান্ডব হাজারো মানুষের ভিতরে ভালোবাসা তোলা রাখতাম। এই তাণ্ডবটা এমন এমন কিছু এনেছে গাইজ এই পৃথিবীতে, যেমন দেখেন এই Shakib খানের এই মুভিটাই সবচেয়ে বেশি কিন্তু কাঁপাচ্ছে। বরবাদের পরে এসেছে তান্ডব। এটাকে কুরবানিদের পর যদি পুরোপুরি লিপসিং হয় তাহলে কিন্তু আমরা বাংলাদেশে কিন্তু বাংলাদেশের মানুষের কিন্তু Shakib খানের আরও বড় ফ্যান হয়ে যাবে। কারণ আমরা জানি Shakib khan একজন এই অনন্ত ভালোবাসার পর তো Shakib খানের বাইরে তেমনটা না পারলেও কিন্তু তার এক একটা মুভির পর দেখছি, যেমন আমরা বোঝেন তো গাইজ আপনারা এই নায়কের মুভি কেমন লাগে আপনাদের। আমার দ্বারা কিন্তু Shakib খানের সব কটা মানে ভালো লাগে গাইজ, আপনাদের দ্বারা কেমন লাগে ওটা আমি না জানি, কিন্তু আমার দ্বারা মেলাটা জানি। আর আশা করি তাই Shakib খানের Tandav মুভিটা বেরোনোর পরে কিন্তু ধামাকা বেরোবে। দেখেন কেন এইটাই ওয়ার্ল্ড কাপ হবে। এই দেখেন বরবাদ মুভিটা প্রায় 100 কোটি মার্কেট পাইছে, আর Shakib খানের বরবাদ মুভিটাতে এত মার্কেট পাইছে। আর তান্ডব তো কালকে রাত একটা ছাড়ছে 1 মিনিট 40 সেকেন্ডের, সেটাই ভাই তুফান ধামা দিচ্ছে তুফান। আমার সেকেন্ড চ্যানেলে ভিডিওটা আছে, দেখে তাড়াতাড়ি আপনারা দেখে আসেন, কমেন্ট বক্সে লিঙ্ক দিয়েছে। টাটা, আলবিদা, খোদা হাফেজ, আলবিদা, সাবস্ক্রাইবার অন কি টার্গেট।